আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা যারা এই রিলিজ স্লিপে আবেদন করছো তোমাদের রেজাল্টটা কিন্তু পাবলিশ হয়েছে, অনার্স ভর্তি যারা আছো, তো তোমরা কিভাবে রেজাল্টটা চেক করবা তোমাদের নিজের জানো যে আজকে পনেরো তারিখ চারটা থেকে, বিকাল চারটা থেকে রাত নয়টা, মানে রাত নয়টা থেকে হচ্ছে অনলাইনে তোমরা দেখতে পারবা রেজাল্টটা, আর বিকাল চারটা থেকেই কিন্তু তোমাদের রেজাল্ট পাবলিশ হয়ে যাবে, তোমরা এস এম এস এর মাধ্যমে জানতে পারবা। তো আজকের ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে রেজাল্টটা নিজেরটা নিজে এস এম এস এর মাধ্যমে জানতে পারবা। তো শিক্ষার্থীরা, ভিডিওর শুরুতে বলে রাখি, যদি চ্যানেলটিতে তুমি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখে আমাদের সাথেই থাকবা। সরাসরি চলো তোমাদেরকে স্ক্রিনে নিয়ে যাই।
তো শিক্ষার্থীরা, ইতিমধ্যে তোমাদের রেজাল্টটা প্রকাশিত হয়ে গেছে। বিকাল চারটা থেকে তোমরা বিভিন্ন মাধ্যমে রেজাল্ট দেখতে পাচ্ছ। অর্থাৎ বিভিন্ন মাধ্যম বলতে শুধুমাত্র মোবাইল ফোনের এস এম এসের মাধ্যমে, তাছাড়া অন্য কোনো মাধ্যমে বিকাল থেকে দেখা যাচ্ছে না বা যাবে না। দেখা যাবে আজকে রাত আটটা থেকে, নয়টা থেকে, নয়টা থেকে তোমাদের রেজাল্টটা সরাসরি তারা নিজস্ব ওয়েবসাইটে পোস্ট করে দিবে। এরপর সেখান থেকে তোমরা ব্রাউজারে ঢুকে তোমাদের অ্যাডমিশন রোল এবং তোমাদের অ্যাডমিশন যে একটা পাসওয়ার্ড ছিল, ওই রোল এবং পাসওয়ার্ড দিয়ে ঢুকে তোমরা কিন্তু সেখান থেকে দেখতে পারবা। তবে তার আগে তোমাদের যদি এখন দেখতে হয় তাহলে তোমাদেরকে কি করতে হবে, সরাসরি তোমাদের মোবাইল ফোনের এস এম এস অপশনে চলে যেতে হবে। এস এম এস অপশনে গিয়ে তোমরা এখানে যখন এস এম এস অপশনে আসবা, আসার পরে নিউ এস এম এসে দিবা। এস এম এস দেওয়ার পরে এখানে টু মানে প্রথমে যাকে পাঠাইবা সেটা এখানে দিব, ধরো আমি। তো মেসেজটা পাঠাতে হবে তোমার one six triple two one two three, এই যে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে তোমাকে মেসেজ করতে হবে। তো আমরা এখন জানবো কি তোমার রেজাল্ট। রেজাল্ট জানার জন্য তোমাকে এখানে সবগুলো ছোট হাতে দিতে পারো তুমি, এন ইউ দিবা, এন ইউ এ, এরপর দিবা হচ্ছে টি, এরপরে এইচ, এরপরে এন, এই যে N U A T H N, এই চারটা, এই পাঁচটা সংখ্যা দেওয়ার পরে তোমাকে দিতে হবে একটা স্পেস। স্পেস দিয়ে তোমার ওই যে পরীক্ষা মানে এডমিশনটা দেওয়ার সময় তুমি যে একটা রোল দিয়েছিলা, সে একটা সেই রোলটা এখানে তুমি বসায় দিবা। সেই রোলটা মনে করো যে আমি একটা স্টুডেন্টের দিয়ে দিচ্ছি এখানে one three six two seven nine. এই যে ধরো এটা হচ্ছে একটা স্টুডেন্টের ওই রোল নাম্বার তোমার বোর্ড পরীক্ষা যে দিছে সেখানে। এখন যদি আমি এখানে পাঠিয়ে দিই, দেখো এস এম এস অপশন, এটা যদি পাঠিয়ে দিই, পাঠিয়ে দিলে ফিরতি একটা মেসেজ আসবে। ওই ফিরতি মেসেজের মাধ্যমে আমার রেজাল্টটা জানিয়ে দিবে যে কোন কলেজে সিলেকশন হয়েছি বা কোন কলেজে কোন সাবজেক্টে হয়েছি, এটা তারা ফিরতি যে এস এম এস দিবে সেই এস এম এসের মাধ্যমে জানিয়ে দিবে। তো তোমরা সহজে এখান থেকে দেখতে পারো। আর বলে রাখি যে তোমাদের এই অন্যান্য যখন সরকারি নাম্বারে তুমি মেসেজ করো তো সেক্ষেত্রে কিন্তু দুই টাকা পর্যন্ত ফোনে থাকতে হয়, অর্থাৎ তোমাদের দুই টাকা করে কেটে নেবে। তোমরা যে কোনো সিম দিয়ে এখানে প্রেরণ করতে পারো মেসেজটা। এরপর দেখবা যে ফিরতি এস এম এসের মাধ্যমে তোমাদের রেজাল্টটা জানিয়ে দিয়েছে। আর যদি এরকমটা না হয় যে তোমরা মেসেজ দিয়েছো কিন্তু ফিরতি এস এম এসের মাধ্যমে রেজাল্ট জানায় নাই, তাহলে তোমরা টেলিটক সিম দিয়ে দেওয়ার চেষ্টা করবা। কেননা টেলিটক সিম হচ্ছে সরকারি সিম। টেলিটক সিম দিয়ে যদি তুমি মেসেজ দাও তাহলে তারা যে কোনো কিছুরই অ্যান্সার তারা দিয়ে দিবে। তো শিক্ষার্থীরা, আশা করছি বিষয়টা তোমরা বুঝতে পারছো। আর এতটা হতাশ না হয়ে বা এতটা আপসেট না হয়ে তোমরা আর একটু অপেক্ষা করো, আটটা থেকে নয়টা থেকে তো তোমাদের অনলাইনেই পাবলিশড হচ্ছে, তো সরাসরি সেখানে দেখাটা খুবই সহজ হবে, ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পারবা। তো আশা করছি তোমরা সেখান থেকেও দেখতে পারো। আবার যারা এখনই দেখতে চাচ্ছ তাদের জন্য আর কি ভিডিওটা ছিল, তো তোমাদেরকে জানিয়ে দিলাম, এভাবে তোমরা দেখে নিজের রেজাল্টটা দেখে নিতে পারো।
তো শিক্ষার্থীরা আশা করছি ভিডিওটা বুঝতে পারছো। এভাবেই তোমাদেরকে পরবর্তী সকল আপডেটমূলক ভিডিও আমি তোমাদেরকে জানিয়ে দেবো, সাথেই থাকো। পরবর্তী তোমাদের কলেজ কনফার্ম করা, এরপরে তোমাদের হচ্ছে কি কি কাগজপত্র লাগবে, কি কি ডকুমেন্টস লাগবে, সব কিছু নিয়ে আমার পরবর্তী ভিডিও থাকবে, আপডেটমূলক ভিডিও। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবা না, সাথেই থাকো। আল্লাহ হাফেজ।